গ্রিনল্যান্ডের সমুদ্র সীমায় বিপুল পরিমাণ তেল ও গ্যাসের সন্ধান পাওয়ায় প্রতিবেশী রাষ্ট্র অরেঞ্জল্যান্ড ষড়যন্ত্র শুরু করতে থাকে। এর অংশ হিসাবে অরেঞ্জল্যান্ড দুই দেশের মীমাংসিত সমুদ্র সীমাকে বিতর্কিত করে তোলে এবং জাতিগোষ্ঠী রক্ষার অজুহাতে সামরিক হস্তক্ষেপ করে। এক পর্যায়ে গ্রিনল্যান্ডে অবস্থিত রকি দ্বীপকে নিজেদের সীমানার অংশ হিসাবেই দাবি করে তা দখল করে নেয়। কিন্তু গ্রিনল্যান্ডের শক্তিশালী নৌবাহিনী থাকায় ষড়যন্ত্র সফল করতে পারেনি অরেঞ্জল্যান্ড। শুরু হয় গ্রিনল্যান্ড বাহিনীর একের পর এক প্রতিরোধ। প্রথমে গ্রিনল্যান্ডের বৌনজা দুর্জয় থেকে কমান্ডো আহসান উদ্দিনের নেতৃত্বে শত্রুপক্ষকে তাক করে ছোড়া হয় ক্ষেপণাস্ত্র C-704, আর এতেই ধ্বংস হয়ে যায় 38 কিলোমিটার দূরে অবস্থিত শত্রুপক্ষের ঘাঁটি। বাংলাদেশ নৌবাহিনীর বার্ষিক মহড়ায় অংশ নেওয়া যুদ্ধজাহাজগুলোকে গ্রিনল্যান্ড এবং অরেঞ্জল্যান্ড নামে দুটি ফোর্স ভাগ করে এভাবেই প্রদর্শন করা হয় সমরকৌশল ও সন্ত্রাসী বিরোধী কমান্ডো অপারেশন। সমরকৌশল প্রদর্শনী এক পর্যায়ে বৌনজা বঙ্গবন্ধু থেকে আকাশে 6 কিলোমিটার দূরে অবস্থিত লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে ছোড়া হয় Q2SLSM। এরপর একে একে চলতে থাকে মহড়া। অ্যান্টি এয়ার র্যাপিড ফায়ারিং, সন্ত্রাসীদের কবল থেকে বাণিজ্য জাহাজ উদ্ধার সহ বিভিন্ন সময় বিভিন্ন সমর কৌশল প্রদর্শন চলতে থাকে। উদ্ধার তৎপরতা শেষে নৌবাহিনীর হেলিকপ্টার জাহাজে অবতরণ করে। এভাবেই নৌবাহিনীর তৎপরতায় গ্রিনল্যান্ডের হারানো উপদ্বীপ স্বর্ণ উদ্ধার মাধ্যম শেষ হয়। মহড়ায় সাজানো এক কাল্পনিক যুদ্ধটি বৌনজা বঙ্গবন্ধু থেকে প্রধান অতিথি হিসাবে প্রত্যক্ষ করেন প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা major general of Tarique Ahmed Siddique. এ সময় নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নিজামুদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। মহড়া শেষে major general of Tarique Ahmed Siddiqui বলেন, বাংলাদেশ নৌবাহিনীর এই মহড়ায় তাদের উন্নত প্রশিক্ষণ, কঠোর পরিশ্রম ও গভীর আত্মবিশ্বাসকে উপস্থাপন করে। এজন্য আমি নৌবাহিনীর প্রধান সহ সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। তিনি আরও বলেন, বাংলাদেশ নৌবাহিনীর দক্ষতা ও যোগ্যতার বলে নিজেদের এক অন্যান্য উচ্চতায় নিয়ে গেছে।